ভোট উৎসবকে ঘিরে এবারের প্রস্তুতির অংশ হিসেবে সারা দেশে মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দশ লাখ সদস্য। প্রতিটি সাধারণ ভোট কেন্দ্রে ষোলো থেকে সতেরো জন এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে মোতায়েন থাকবে সতেরো থেকে আঠারো জন নিরাপত্তা সদস্য। দুর্গম এলাকার কেন্দ্রগুলোতেও থাকছে বিশেষ নজরদারি। মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে পুলিশ প্রধান বাহারুল আলম জানান, বিজিবি, কোস্টগার্ড, র্যাব ও পুলিশ বাহিনীর সাথে সমন্বয় করে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনীও মাঠে থাকবে। কেন্দ্র, ভ্রাম্যমাণ ও স্ট্রাইকিং ফোর্স এই তিনটি স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে পুলিশ বাহিনীর এক লাখ সাতাশি হাজার ছয়শো তিন সদস্য কাজ করছে বলেও জানান তিনি। সারা দেশে আট হাজার সাতশো সত্তরটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, প্রায় আশি থেকে নব্বই শতাংশ কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। কেবল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাই নন, অপরাধ দমনে প্রস্তুত বিচার বিভাগও। মঙ্গলবার থেকে মাঠে নেমেছে ছশো পঞ্চান্ন জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। নির্বাচন কমিশন জানিয়েছে, চোদ্দ জানুয়ারি পর্যন্ত পাঁচ দিনের জন্য প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা বলে নির্বাচনী অপরাধের তাৎক্ষণিক বিচার বা সামারি ট্রায়াল করবেন। তাদের সাথে থাকছেন আরও এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। নির্বাচনে কোনো ধরনের অনিয়মের প্রমাণ পেলে প্রার্থিতা বাতিলের হুঁশিয়ারিও দিয়েছে কমিশন। তেরো কোটি ভোটারের জন্য বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে ব্যালট বাক্স ও নির্বাচনী সরঞ্জাম পৌঁছানোর কাজ এখন শেষ পর্যায়ে। নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণাও ইতোমধ্যে শেষ হয়েছে। একটি অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ নির্বাচনের জন্য এখন কেবল সময়ের অপেক্ষা। নির্বাচন কমিশন বলছে, মাঠের পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এখন দেখার বিষয়, বিশাল এই কর্মযজ্ঞের মধ্য দিয়ে বারো ফেব্রুয়ারি ভোটাররা কতটা নির্বিঘ্নে তাদের রায় প্রদান করতে পারেন। Nishat Afroz, T B N twenty four news desk.